শয়তান আপনাকে শিরক আপনার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মাজার খানকায় দান করো, পীর পাপ ক্ষমা করতে পারে, পীর সুপারিশ করে জান্নাত দিতে পারে, পীর হেদায়েত দিতে পারে। জিনা আপনাকে হাদিস থেকে দূর রেখেছে, ইখলাস তাওহীদ থেকে দূর রেখেছে। আচ্ছা বলেন তো আপনি, ওই যে তিনজন ব্যক্তি পাহাড়ের গর্তে আটকা পড়েছিল, কে উদ্ধার করেছিল? আল্লাহ। নাকি ওরা কোনো পীরকে ডেকেছিল? পীর উদ্ধার করেছে? ওই তিন ব্যক্তিকে যদি আল্লাহ সাহায্য করতে পারে, ওই আল্লাহ নাই, ওই আল্লাহ আমাকেও সাহায্য করবে। এটাই আমার তাওহীদি আকীদা। কোন পীর আমাকে সাহায্য করার ক্ষমতা রাখে? পতিতালয়ের নারী কুকুরকে পানি পান করিয়েছিল, তার পাপকে ক্ষমা করেছিল না কোনো পীর? তাহলে ওই আল্লাহ আমার পাপ ক্ষমা করতে পারে না? পারে। কোন পীর, কোন অলিয়া উলিয়া, গাউস কুতুব আমার পাপ ক্ষমা করতে পারবে না, আমাকে সাহায্য করতে পারবে না। কত ভ্রান্ত ইতিহাস সমাজে আছে, শুধু পীরের মুরিদ হয়ে মানুষের ইমানকে চুরি করবে। আপনি কি বোঝাতে চাচ্ছেন? এদেশের মাটিতে এমনও গাঁজাখুরি গল্প চালু আছে। আপনার আটরশি দরবার শরীফ একটা পীরের একটা ফ্যাক্টরি, আপনার মাইজ ভান্ডারী দরবার শরীফ একটা পীরের ফ্যাক্টরি। মাইজ ভান্ডারী পীরের এমন ক্ষমতা ছিল, মাইজ ভান্ডারী পীর তার মুরিদকে বলতো, বিপদে পড়লে আমার নামে সাহায্য চাইও। মাইজ ভান্ডারী পীর চট্টগ্রামে আছে। চট্টগ্রামের মাইজ ভান্ডারী পীর একদা পুকুর পাড়ে ওই অজু করতে বসেছে, লোটা নিয়ে, বদনা নিয়ে, লোটা নিয়ে অজু করতে বসেছে। এমন সময় ওই মাইজ ভান্ডারী পীরের এক মুরিদ চট্টগ্রামের কোদালা পাহাড়ে, রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে কাঠ কাটতে গেছে। কাটতে কাটতে দেখছে তার সামনে বিরাট একটা বাঘ। তখন মুরিদ ভয় পেয়ে বলছে, ইয়া গাউসুল আজম শাইয়ান লিল্লাহ, হে আব্দুল কাদের জিলানী, হে মাইজ ভান্ডারী পীর, আপনি আমাকে সাহায্য করেন। তখন এই মাইজ ভান্ডারী পীর আটচল্লিশ কিলোমিটার দূর থেকে বুঝতে পেরে এই লোটা অজু করা বাদ দিয়ে লোটাটা বাঘের পিঠ বরাবর ফিকে মেরেছে। লোটাটা আটচল্লিশ কিলোমিটার দূরে গিয়ে বাঘের পিঠে লেগে বাঘ পালিয়ে গেল। মুরিদ এক চোটে উদ্ধার হয়ে গেল। কথা বোঝেননি মনে হয়? এই তো হলো পীরতন্ত্র। আমি সাহায্য চাইবো বিপদে পড়লে কার? আল্লাহর। এই রকম ভ্রান্ত ওয়াজ করে, ভ্রান্ত শিরকে আকীদা ঢুকিয়ে আটরশি পীর ফতোয়া মেরে দিছে, আরে শুধু মুসলিমরা কেন জান্নাতে যাবে, পৃথিবীতে যত ধর্মের লোক আছে সেটা মানলেই জান্নাত হবে। তাই এখন হিন্দুরাও গরু নিয়ে মানত করতে যায় আটরশিতে।
আটরশি পীর বলছে আমার মুরিদ হলে হজ করতে যাওয়া লাগবে না, আমার কবর তো অফ করলেই হজ হয়ে যাবে, আমার চাদরের মধ্যে ঢুকায় দিলে আমি তোমাদেরকে জান্নাত জাহান্নাম দেখিয়ে দিব, এক ধাক্কাতে জান্নাতে নিয়ে যাব। আশ্চর্য কথা, যেখানে কোনো নবীর পক্ষে সম্ভব হয়নি তার উম্মতকে হেদায়েত দেওয়ার, আমি মনে হয় বোঝাতে পারলাম না। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে হেদায়েত দিতে পারেনি, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে হেদায়েত দিতে পারেনি, লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেনি, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চাচাকে হেদায়েত দিতে পারেনি। হেদায়েতের মালিক কে? অথচ বলছে পীরের মুরিদ হলেই পীর হেদায়েত দিয়ে সুপারিশ করে পাপ ক্ষমা করে জান্নাত দিতে পারে। এই আকীদা শিরকি আকীদা, চিরকাল জাহান্নামে থাকতে হবে। শোনেন, এই পৃথিবীতে বড় বড় সুর আছে, আপনি বুঝতে পারেননি সবচাইতে বড় সুর কারা? আপনার যারা টাকা চুরি করে, যারা মানুষের সম্পদ চুরি করে, এরা তো সুর। কিন্তু এরা যদি কোনোদিন শিরক না করে, তাওহীদ যদি থাকে, কোনো না কোনোদিন জাহান্নাম খেটে হলেও একদিন ইমানের বদৌলতে জান্নাতে যাওয়ার সুযোগ আছে। কিন্তু সবচেয়ে বড় সুর হলো এই যারা খানকা, মাজার, ওরস, দরগার নামে শিরকের ফ্যাক্টরি তৈরি করে এই বাংলাদেশের হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে যারা চুরি করছে, এরাই ইতিহাসে সবচাইতে বড় সুর। এরা ইতিহাসে সবচাইতে বড় সুর। আর সবচাইতে বড় সন্ত্রাস, সবচাইতে বড় ডাকাত যারা রাতারাতি মানুষকে মেরে সম্পদ ছিনিয়ে নিচ্ছে, এরা বড় ডাকাত নয়। এরা ডাকাতি দিলেও জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামে গিয়ে এক সময় তাওহীদের বদলতে জান্নাতে আল্লাহ দিবেন। যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, যারা সন্ত্রাসী করে, টেন্ডারবাজি করে, মানুষকে ভয় ত্রাসের সৃষ্টি করে, এরাও সন্ত্রাস। তবে ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাস কারা আপনাকে আজকে বুঝে নিতে হবে। যারা পিস টিভি বন্ধ করেছিল, যারা আহলে হাদিসের মসজিদ ভেঙে দেয়, মাদ্রাসা পুড়িয়ে দেয়, আহলে হাদিসের সম্মেলন, আহলে হাদিসের আন্দোলন, আহলে হাদিসের ইজতেমা থানায় গিয়ে যারা বন্ধ করে দেয়, যারা মসজিদ ভেঙে দেয়, যারা মাদ্রাসা পুড়িয়ে দেয়, জোরে আমিন বলার কারণে বাচ্চাদের গায়ে হাত দিয়ে, মানুষের গায়ে হাত দিয়ে মসজিদ থেকে বাহির করে দেয়, ইতিহাসে এরাই হলো ইন্টারন্যাশনাল পর্যায়ের সবচাইতে বড় সন্ত্রাসেরা। আপনি দেখছেন না লাঠি নিয়ে নেমে গেছে, ইজতেমার মাঠ দখল করবে, লাঠি হাতে থাকে সন্ত্রাসের। এদেরকে আমরা নিরীহ বলতাম, আরে এরা টুপলা নিয়ে পিকনিকে যায়, কত নিরীহ। আশ্চর্য কথা, নিরীহ একেবারে দেখায় দিছে, লাঠি নিয়ে ওকে পিটছে ওকে পিটছে। সেদিন খবর দিলাম এক রাত্রে সাতজনকে হত্যা করেছে। আল্লাহর নবী এই কথা বলছেন, এক সময় আসবে যে দাড়ি টুপিওয়ালা আর এক দাড়ি টুপিওয়ালাকে মেরে দিবে, উভয় জাহান্নামে চলে যাবে।
এটা কিয়ামতের আলামত। লাঠি হাতে থাকবে মানে এরা ইসলামের সৌন্দর্য নষ্ট করছে, এরা ইসলামকে জাতির সামনে প্রশ্নবিদ্ধ করছে। দাড়ি টুপিওয়ালা মানুষের হাতে লাঠি থাকবে কেন? লাঠি থাকবে সন্ত্রাসের কাছে। লাঠি থাকে আপনার হাতে মানে আপনি সন্ত্রাসী হলেন কখন? আপনার হাতে লাঠি শোভা পায় না। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এদের দিনটাই ভ্রান্ত। বলছে আমার কাছে তাবলিগ জামাতের এই তরিকা স্বপ্নে চলে এসেছে। শরীয়ত পরিপূর্ণ হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, তিনি মারা গেছেন, শরীয়ত কোরআন হাদিস দ্বারা পরিপূর্ণ। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নতুন শরীয়ত আমদানি হবে না। অথচ হুজুর মেরে দিল যে তাবলিগ জামাতের তরিকা আমি স্বপ্নে পেয়েছি। কিসে পেয়েছে ও? স্বপ্নে পেয়েছে। আশ্চর্য কথা, স্বপ্ন তো বহুদূরের কথা। আসলে আমরা জাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা আমরা চিনাতেই পারিনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কে, এই ব্যক্তিটা কে। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাওয়ার দেখেন, আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, মুহাম্মদ আমি তোমার মর্যাদাকে সারা বিশ্বময় ছড়িয়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি চিনতে পারেননি, আপনার হুজুর বলছে যে আমার কাছে এটা স্বপ্নে চলে এসেছে। আরে স্বপ্নে শরীয়ত মানা তো বহুদূরের কথা, বাস্তব শরীয়ত মানা আপনার জন্য হারাম, এখনো বুঝেননি। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সাহাবারা শোনো, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, লাউ বাদা লাকুম মূসা, এখন যদি মূসা তোমাদের কাছে আসে, মূসা আলাইহিস সালাম বানি ইসরায়েলের সবচাইতে বড় নবী মূসা আলাইহিস সালাম যদি এখন তোমাদের কাছে আসে, ফাত্তাবাতুমুহু, আর যদি মূসাকে তোমরা মেনে চলো, মূসার শরীয়তের ইত্তেবা করো, ওয়া তারাকতুমুনি, আর আমার শরীয়তকে যদি প্রত্যাখ্যান করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি প্রত্যাখ্যান করো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে তোমরা জাহান্নামে চলে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে বাদ দিয়ে যদি মূসার শরীয়ত এখন মানেন, কোথায় যেতে হবে? আচ্ছা, মূসা আলাইহিস সালামের যুগে তার শরীয়ত মেনেই তার উম্মতেরা কোথায় চলে গেছে? জান্নাতে। কথা বুঝেননি মনে হয়। মূসা আলাইহিস সালামের উপরে যে শরীয়ত, সেটা মূসার বাপের দেওয়া না আল্লাহর দেওয়া? আল্লাহর দেওয়া শরীয়ত। মূসা আলাইহিস সালামের শরীয়ত যদি এখন মানেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে যদি প্রত্যাখ্যান করেন, পরিণাম কি হবে?
যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকাকালীন পৃথিবীতে অন্য কোন নবীর শরীয়ত টিকে না, সেই জায়গাতে এই তোমার হুজুরের এই খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা, এই শিরকের ফ্যাক্টরির এই চটালা, এই যারা গোসল করে না, এই ভ্রান্ত ভণ্ড সুফি, এই পীর, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকতে কোন নবীর শরীয়ত টিকে না, সেখানে এই হুজুরের স্বপ্নে পাওয়া শরীয়ত টিকে কি করে? তার মানে এটা টোটালি ধর্মের নামে একটা প্রতারণার ভণ্ডামি। আপনি বুঝেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত থাকতে অন্য কোন নবীর শরীয়ত কি চলে না, বাতিল। সেখানে আপনার হুজুরের স্বপ্নে পাওয়া শরীয়ত টিকবে? কথা বুঝেননি মনে হয়। অন্য কোন নবীর শরীয়তই টিকছে না, কার শরীয়তের কাছে? সেখানে খানকার শরীয়ত কিভাবে টিকবে? সেখানে গাউস কুতুব ওলিয়া উলিয়ার নাম দিয়ে মাযহাবের দোহাই দিয়ে কিভাবে টিকে? আপনি ভুল বুঝবেন না, মাযহাবকে কটাক্ষ করিনি। মাযহাবের প্রধান ইমাম হচ্ছে ইমাম আবু হানিফা, ইমাম আজম বলেন আপনি, বড় ইমাম বলেন। ইমাম আবু হানিফা বলছেন, শোনো আমার জাতি, ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, জেনে রাখো যখন সহিহ হাদিস পাবে সেটাই আমার মাযহাব। পৃথিবীতে সহিহ হাদিস মানে কারা? আহলে হাদিসরা। এরাই হচ্ছে প্রকৃত হানাফি, যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে। বলছিলাম, শয়তানের ধোঁকায় পড়ে মানুষ শয়তানের ইমানকে ছিনিয়ে নেওয়ার অনেক ফন্দি ফিকির এঁটেছে গেড়েছে অক্টোপাসের মতো। মানুষ শিরক বেদাতকে ধর্ম মনে করছে, অথচ এখান থেকে ফিরে আসতে হবে, প্রকৃত ইসলাম বুঝতে হবে। আল্লাহর নবী বলছেন, কিয়ামত পর্যন্ত আমার একটি দল হকের উপরে থাকবে, তারাই তো কোরআন এবং সহিহ সুন্নাহ যারা সার্বিক জীবনে মেনে চলবে তারাই আহলে হাদিস। আপনাকে বুঝতে হবে এদের বৈশিষ্ট্য কি, একটু শোনেন। আহলে হাদিসের বৈশিষ্ট্য কি? এটা কোনো ব্যক্তি বা কোনো মাযহাব, কোনো মতবাদ কেন্দ্রিক, কোনো গাউস কুতুব, কোনো ইমাম খতিব কেন্দ্রিক একটা দল নয়। আহলে হাদিস একটা পথের নাম, যেই পথ কোরআন এবং সহিহ হাদিসের পথ, যেই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মানুষকে দাওয়াত দিয়েছেন, যেই পথে চললে সার্বিক জীবনের হেদায়েত পবিত্র কোরআন এবং সহিহ হাদিসেই মওজুদ আছে। প্রকৃত খালেস তাওহীদে বিশ্বাসী আহলে হাদিসগণ, এরা কোনো কবর পূজা করে না, কোনো মাজার পূজা করে না, কোনো খানকা পূজা করে না, কোনো পীরের উসিলা তালাশ করে না, কোনো পীরের ফয়েজ লাভের আশায় মাজারে খানকায় এরা ধন্না ধরে না, এরা কোনো গাউস কুতুব এদের ভরসায় জান্নাত কামনা করে না। এরা সব খালেস তাওহীদে বিশ্বাসী হয়ে সঠিক ঈমান এবং আমলের মাধ্যমে জান্নাত আল্লাহর কাছে কামনা করে। আর আমরা বিশ্বাসী ইনশাআল্লাহ সঠিক ঈমান এটা এবং সঠিক আমলের মাধ্যমেই আমরা জান্নাত পাবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আহলে হাদিসদের বৈশিষ্ট্য। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি। এদের বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সবকিছু জাতির সামনে বলে গেছে, কোনো কিছু গোপন করেনি। তাই তো মারেফতের নামে, হাকিকতের নামে এই ভণ্ডামি প্রতারণা শুরু হয়েছে। এদের আকীদা নবী নাকি সবকিছু বলে যাননি, তাই পীরের মুরিদ হলে পীর নাকি সব শরীয়ত মুরিদকে বলে দিতে পারে। নবী নাকি শরীয়তকে গোপন করেছে, চিন্তা করেছেন আপনি? এই জন্য এই মারেফতি ধোঁকাবাজি, এই হাকিকতি ভণ্ডামি সমাজে চালু হয়েছে। বায়েজিদ বোস্তামীকে আপনি খুব ভক্তি করেন, আর লালন শাহকে আপনি খুব ভক্তি করেন, বাহ আপনি শিক্ষিত। আবার জি না, আপনি কুশিক্ষিত, আপনি সুশীল না, আপনি কুশীল। লালন সঙ্গীত না শুনলে এক শ্রেণীর শিক্ষিত ভাইয়েরা বলে লালন সঙ্গীত আমাকে খুব ভালো লাগে, মজা লাগে, না শুনলে ঘুম আসে না। কিন্তু লালন জাতিতে কি এটা জাতি জানে না, ও কি জাত, ওর ধর্ম কি, তবে তার গানে পাওয়া যায়। লালন গানে বলছে, পাগল মন মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আসে সুধা, যিনি গুরু তিনিই খোদা। লালনের আকীদা, যারা মুরিদ লালনের, এই মুরিদেরা মনে করতো লালনই আল্লাহ। এখনো কুষ্টিয়াতে ওই যে কবরে ওই মাজারে সেজদা করে, মানত করে, ওই পাথরের উপরে দুধ ঢেলে দেয় লালনের নামে, পীরের নামে গজাল মাছ কবুতর চাষ হয়, বড় বড় কুমির চাষ হয়। এদের আকীদা কুমিরকে যদি একটা রুটি খাওয়াতে পারি তাহলে পেটে বাচ্চা চলে আসবে। আশ্চর্য কথা। এই যে শিরকের ফ্যাক্টরি শয়তান তৈরি করেছে। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করে গেছে শরীয়ত, তাই শরীয়ত যদি পরিপূর্ণভাবে কেউ জানতে চাও তাহলে এই শয়তানের নাকি মুরিদ হতে হবে। এই আকীদা আমাদের বিশ্বাস নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে শরীয়ত ওপেন করেছেন, প্রকাশ করে দিয়ে গেছেন, আমাদের কোনো ধোকার মধ্যে পড়া যাবে না। এই মারফতের নামে সমাজে ধোকাবাজি শুরু হয়েছে। আপনি বায়েজিদ বোস্তামী ভক্তি করেন, মারফতের প্রবক্তা বায়েজিদ বোস্তামী, যেটা সুফি আকীদা। সুফিদের আকীদা কি জানেন? হুলুল আর ইত্তেহাদ আর ফানাফিল্লাহ। হুলুল মানে আল্লাহ মানুষের ভিতরে ঢুকে যেতে পারে, আর ইত্তেহাদ মানে মানুষ জিকির করতে করতে আল্লাহর রুহের মধ্যে ঢুকে যেতে পারে। তাই তো মানসুর হাল্লাজ বলছে, নাহনু রুহানে, আমরা দুইটি রূহ, হাল্লাল না বাদানান। এখন আমার একটা রূহ, আল্লাহর একটা রূহ। আমি জিকির করতে করতে আমি মানসুর হাল্লাজ আল্লাহর রুহের মধ্যে ঢুকে আমি নিজে আল্লাহ হয়ে গেছি। বায়েজিদ বোস্তামী বলছে, তলাবতু সিত্তিনা সানা, তলাবতুল্লাহ সিত্তিনা সানা। বায়েজিদ বোস্তামী বলছেন আমি ষাট বছর আল্লাহকে খুঁজেছি, কোথাও আল্লাহকে পেলাম না। ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। এটা বায়েজিদ বোস্তামীর আকীদা। আব্দুর রহমান দেমাশকার নাকশাবান্দিয়া বাষট্টি পৃষ্ঠায় খুলবেন, এই কথাটা আপনি লিখ পাবেন। লিওয়াই আর ফাউমিন লিওয়াই মুহাম্মদ। বায়েজিদ বোস্তামী বলছেন আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চাইতে বেশি। তিনি বলছেন সুবহানি সুবহানি মা জামা শানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মতো পবিত্র কেউ নাই। কিন্তু মহাপবিত্র কে? আল্লাহ। আল্লাহ দাবি করেছেন নিজে। এই পীরের নামে ভণ্ডামি ধোঁকাবাজি চলছে, মারিফতি আকীদা সুফি আকীদা ঢুকে গেছে মানুষের কাছে। প্রায় বিশ্বাসী নবী গায়েব জানে। কেন? নবীর উত্তরসূরি আলেম ওলামা, যেহেতু নবী গায়েব জানে, কাজেই আলেম ওলামা মানে পীর, পীরও গায়েব জানে। কেউ যদি বিশ্বাস করে নবী গায়েব জানে, সে মুশরিক। গায়েবের চাবি সমূহ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ নবীকে যতটুকুন জানিয়েছে ততটুক জানে। নবী যদি গায়েব জানতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনার অপবাদ দিল, এক মাস তিনি অপেক্ষা করলেন, টেনশনে ছিলেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হারিয়ে গেল, তিনি ওই সূর্য ডুবা পর্যন্ত খুঁজলেন কেন? বলে দিতে পারতেন ওই যে উটের পিঠের নিচে হাড় আছে। কথা বুঝেননি মনে হয়? জি না, কোন পীর গায়েব জানে না, কোন অলিয়া উলিয়া গাউস কুতুব মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে না, রেজেক দিতে পারে না, পাপ ক্ষমা করতে পারে না। আপনি পীরের দরগাতে যদি একটা মাসি মানত করেন, চিরকাল জাহান্নাম ভোগ করতে হবে। আপনি গরু খাসি নিয়ে চলে গেছেন পীরের দরগায়, জি না, আল্লাহর নবী বলছেন দাখালা রাজুলুন নারাফি জুবাবান, শোনো, এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিয়েছে একটা মাসির কারণে। ওই যে খানকার পাগড়িওয়ালা টুপিওয়ালা শয়তানেরা বলেছে লাউ কুনতা জুবাবান কররিবালি সানামিনা কুরবানান, এই এই কবরে এই মাজারে কিছু দান করো। তখন ওই ব্যক্তি বলছেন আমি কি দান করবো, আমার কাছে তো কিছুই নাই। তখন এই শয়তান বলছে যে একটা মাসি হলেও মানত করো। ফাখাদা জুবাবান, ওই ব্যক্তিটা একটা মাছি ধরে ফেললেন। ফালকাহু আলা সনাম, ওই মূর্তির সামনে মাজারে মাছি মানত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাদাখালান নার, মাছি দান করার সাথে সাথে আল্লাহ তার নামটা জাহান্নামে লিখে দিয়ে দিলেন। সে জাহান্নামে প্রবেশ করলো। আর আপনি খানকায় পীরের দরগায় মাজারে ওরসে দরগায় চলে গেছেন গরু খাসি নিয়ে। আশ্চর্য কথা, কোনোদিন কি ভেবেছেন? আহারে, এই আর যারা মুরিদ হয় পীরের, আসলেই আর একটা টাটকা বলদ ছাড়া কিছু না এরা। পীরের মুরিদ মানে ওর আর একটা নাম হলো বলদ। কি বলদ? এক যা যা বুঝাই শয়তান তাই বুঝে, মানে ও কিছু করতে পারে না। আপনার কি কোনোদিন বিবেক বুদ্ধি আসলো না যে আমি তো ঢাকা সব সময় কমলাপুর স্টেশন থেকে আপনার এই আহ, ময়মনসিংহে আসি, কমলাপুর স্টেশন থেকে সিলেটে যাই, কমলাপুর স্টেশন থেকে রংপুরে যাই। আপনি কি কোনোদিন দেখেছেন যে কমলাপুর স্টেশন, রংপুর স্টেশন, আপনার পার্বতীপুর স্টেশন, জামালপুর স্টেশন, ময়মনসিংহ স্টেশনে কত হাত নাই, পা নাই, চোখ নাই, বৃদ্ধ, ফকির, মিসকিন, দরিদ্র লোকগুলি শুয়ে আছে। পোশাক পোশাকের অভাবে, শীত বস্ত্রের অভাবে তারা শীতের কাপড়িতে ঘুমাতে পারে না, অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না। আপনি ওকে একটা গরু বিক্রি করে তার চিকিৎসার ব্যবস্থা করালেন না। আরে আপনার টাকা পাওয়ার মোকাপেক্ষিত জীবিত মানুষ, আপনার কোথায় বায়েজিদ বোস্তামি, কোথায় আব্দুল কাদের জিলানী, যারা স্বপ্ন বাংলাদেশে আসেনি, তাদের নামে ভুয়া মাজার তৈরি হলো। আর সেই মাজারে মরা পীরকে খুশি করার জন্য আপনি ওখানে টাকা দান করলেন, গরু দান করলেন। ও মরা পীর আপনার গরু নিয়ে কে খায়? আপনার ব্রেনে শয়তান পেশাব করে দিয়েছে। আশ্চর্য কথা, মরা পীরের দরবারে গরু মানত করবেন কেন? গরু তো মানত করবেন বিধবার কাছে, গরু তো মানত করবেন ওই যে এতিমের কাছে, চাদরটা দান করবেন ওই যে শীত শীতের অভাব, শীতের কাঁপুনিতে যে ঘুমাতে পারছে না, কম্বলটা তো দান করবেন শীতের অভাবে যে শীতের কাঁপুনিতে যে ঘুমাতে পারছে না। এই জীবিত মানুষ যারা হসপিটালে টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, এদেরকে আপনি দান করবেন। আপনি মরা পীরের দরবারে গরু খাসি টাকা মানত করলেন, আপনার ব্রেনে কি শয়তান পেশাব করেছে? আশ্চর্য কথা। আসলে নগদ মুরিদ মানেই বলদ, আসলেই ওর ব্রেনে শয়তান পেশাব করে দিয়েছে। কথা বোঝেননি? আশ্চর্য কথা বলছিলাম, আপনি মাজারে টাকা দিলেন মানে এই ভণ্ডদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ আমাদেরকে সঠিক তাওহীদ বোঝার তৌফিক দান করুন। পৃথিবী।